তো রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা বিদেশের বিভিন্ন প্রান্তে আছেন, আপনাদের আজকে নির্বাচন কমিশন একটি বিজ্ঞপ্তি দিয়েছেন, আপনাদের এবার নির্বাচনে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার শেষ সময় হচ্ছে পঁচিশ জানুয়ারি। সেই ব্যালটে আপনারা পঁচিশে জানুয়ারির মধ্যেই আপনারা ভোট কার্যক্রম আপনাদেরকে সম্পন্ন করতে হবে। ভোট কি মার্কায় দিচ্ছেন সেটার থেকে জরুরি হচ্ছে আপনার ভোট প্রদান করাটা। কিছুক্ষণ আগে আমি একটি বিজ্ঞপ্তি হাতে পেয়েছি, সেটি হচ্ছে প্রবাসী ভোটার যারা রয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তে, বাংলাদেশ থেকে প্রতি বছর একটা উল্লেখযোগ্য সংখ্যক মানুষ বিদেশে যায়, বাংলাদেশ ছাড়া বিভিন্ন দেশে, বিশেষ করে মধ্যপ্রাচ্য, ইউরোপ, ইউএসএ, তারপর হচ্ছে অস্ট্রেলিয়া, পৃথিবীর বিভিন্ন প্রান্তে বাংলাদেশের মানুষ জীবিকার তাগিদে যায় অথবা ভালো একটা জীবনের সংস্থানে তারা বিদেশে যায়। এবং প্রবাসীদের বাংলাদেশের অর্থনীতিতে কন্ট্রিবিউশন, বাংলাদেশের সবচেয়ে বড় খাত যেটা, সেটা হচ্ছে আমাদের রেমিটেন্স খাত। তো রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা বিদেশের বিভিন্ন প্রান্তে আছেন, আপনাদের আজকে নির্বাচন কমিশন একটি বিজ্ঞপ্তি দিয়েছেন, আপনাদের এবার নির্বাচনে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার শেষ সময় হচ্ছে পঁচিশ জানুয়ারি। সেই ব্যালটে আপনারা পঁচিশে জানুয়ারির মধ্যেই আপনারা ভোট কার্যক্রম আপনাদেরকে সম্পন্ন করতে হবে। ভোট কি মার্কায় দিচ্ছেন সেটার থেকে জরুরি হচ্ছে আপনার ভোট প্রদান করাটা। যারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আপনারা রয়েছেন, আপনাদেরকে বিভিন্ন হেনস্থার মধ্যে পড়তে হয়। আমার বাবা দীর্ঘ বাইশ বছরের বেশি সময় বিদেশে ছিলেন, উনি মধ্যপ্রাচ্যে মূলত ছিলেন, উনি সৌদি, দুবাই, ওমান উনি ছিলেন দীর্ঘ অনেক বছর। আমি দেখেছি আমার বাবা চাচারা বা যারা বিদেশে থাকেন, তারা যখন বিদেশে যাওয়ার জন্য পাসপোর্ট করতে যান, পাসপোর্ট করার সময় থেকে তাদের দুর্ভোগ শুরু হয়। পাসপোর্ট অফিসে দালালি, তারপর হচ্ছে ভিসা যখন তারা হচ্ছে কিনতে যায়, সেই জায়গায় হচ্ছে তাদের হচ্ছে প্রতারণার শিকার হতে হয়। নর্মালি ভিসার দাম থাকে দুই লাখ টাকা, দেড় লাখ টাকা বা সরকারি মূল্য, অথবা যেই এজেন্সির যে মূল্য থাকে সেটা থেকে দালালরা উচ্চ মূল্য নিয়ে থাকে, পাঁচ গুণ দশ গুণেরও বেশি হচ্ছে মূল্য নিয়ে থাকে ভিসার মূল্য। যেই চুক্তিতে তারা বিদেশে যায়, যে কাজের কথা বলে তাদেরকে বিদেশে নিয়ে যাওয়া হয়, দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে সেই কাজ দেওয়া হয় না, অথবা যেই বেতন বলে বিদেশে নিয়ে যাওয়া হয় অধিকাংশ ক্ষেত্রেই তাদেরকে সেই বেতনটি তাদেরকে দেওয়া হয় না, এবং ভাষা না শিখে যাওয়ার কারণে তাদেরকে দুর্ভোগে পড়তে হয়, কাজ শিখে না যাওয়ার কারণে তাদেরকে দুর্ভোগে পড়তে হয়। এর সাথে যুক্ত হয় এম্বাসির অসহযোগিতা এবং এয়ারপোর্টের হয়রানি হেনস্থা তো আছেই। এই সকল সমস্যার সমাধান নিশ্চিত কল্পে আপনার ভোটাধিকার প্রয়োগটি গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনার যে অধিকার সেটি বুঝে পেতে হলেও আপনার ভোটটি আপনি প্রদান করুন, যে মার্কায় ইচ্ছা সে মার্কায় প্রদান করুন, কারণ আপনার পছন্দের প্রতিনিধিত্বে যেন সংসদে গিয়ে আপনার অধিকার নিয়ে কথা বলতে পারে। কিন্তু যদি আপনি ভোট প্রদান থেকে বিরত থাকেন, তাহলে আগামী ইলেকশন পরবর্তীতে আপনার সমস্যার সমাধান কল্পে যেটি হবে সেটি হচ্ছে উদাসীন থাকবে সরকার। এখন আমরা বিশ্বাস করতে চাই জুলাই গণঅভ্যুত্থানে প্রবাসীদের যেই ভূমিকা ছিল, রেমিটেন্স শাটডাউনের মধ্য দিয়ে এই অভ্যুত্থানে তাদের সরাসরি অংশগ্রহণ ছিল। আমরা চাই না প্রবাসীরা শুধুমাত্র দেশে অবদান রাখার সময়ই থাকবে, কিন্তু ক্ষমতায় কারা যাবে সেটি নির্ধারণে তাদের কোনো ভূমিকা থাকবে না, এই বিষয়টি আমরা চাই না। এয়ারপোর্টের হয়রানি বন্ধ হোক, পাসপোর্টের দালালি বন্ধ হোক, ভিসা জটিলতা নিরসন হোক, এম্বাসির হয়রানি বন্ধ হোক, এবং বিশেষ করে অনেক প্রবাসী রয়েছে, প্রত্যেক মাসে আমি দুই তিনটে এই বিষয়গুলো আমাকে ডিল করতে হয়। সেটি হচ্ছে যে প্রবাসী অনেক রেমিটেন্স যোদ্ধা আছে, বিদেশে গিয়ে হচ্ছে পরিবার বিচ্ছিন্ন একটি সমাজে তাদেরকে মৃত্যুবরণ করতে হয়, লাশটা আনার সময় দালালদের দৌরাত্ম্যের মধ্যে তাদেরকে পড়তে হয়। আমরা চাই না দালালদের দৌরাত্ম্যের মধ্য দিয়ে তাদের লাশে বাসায় ফিরে এসে বাড়িতে ফিরে আসার প্রক্রিয়াটাও যেন বন্ধ না হয়। সেজন্য প্রবাসীদের সকল সমস্যার সমাধান নিহিত রয়েছে আগামী ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে। আর হয়রানির শিকার না হন। এবং যে বিষয়টি সেটি হচ্ছে যে হ্যাঁ ভোটের পক্ষে অবশ্যই আপনারা থাকেন। আমরা চাই, আমরা আর আগের মতো দেশটাকে আর বিকিয়ে দিতে চাই না। আমরা চাই না আগের মতো পুরনো যেই সিস্টেমে আমাদের দেশটা রয়েছে সেইভাবেই আমাদের দেশটা চলুক। এই গালির স্বাধীনতা যেটি আপনি আমার কমেন্ট সেকশনে প্রয়োগ করছেন সেটি যদি অব্যাহত রাখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আগামীতে গণভোটে হ্যাঁর পক্ষে আপনার ভোটটা হোক।